হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের একটা নতুন সুন্দর রেসিপি শেয়ার করবো, তালের বড়া। সকলেই খুবই পছন্দ করো। তো চলো দেখে নাও কীভাবে করলাম। সবাই অনেকে অনেক রকমভাবে করো, আমিও এইভাবে করলাম। তো চলো আগে দেখে নাও, সুন্দর করে একটা তাল নিয়ে নিচ্ছি আর এটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন ছুলে নেবো। ছুলে আমি তালটাকে ঘষে বার করে নিয়েছি। এবার আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি কলা এবং চিনি। কলা দিলে বড়াগুলো খুবই নরম এবং ক্রিপসি হয়। নিয়েছি চালের গুঁড়ো, ময়দা, সুজি আর এখানে নারকেল কোড়া নিয়েছি। এবার একসাথে করে এগুলোকে আমি মেখে নেব। একে একে সব দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া দিয়ে দিলাম, কলা চিনিটাকে চটকে দিয়ে দিয়েছি, ময়দা দিয়ে দিলাম, চালের গুঁড়ো দিয়ে দিলাম, এবার সুজিটা দিয়ে দেবো।
সুজি কতটা? সুজি
দিয়ে সবগুলো একসাথে করে মেখে নেবো ভালো করে।
ঠিক আছে,
আর এটা কিন্তু হাতের সাহায্যেই মাখতে হবে, এটা কিন্তু ব্লেন্ডার বা নো হাতা চামচ দিয়ে মাখা যাবে না।
মাখবো।
তো যাই হোক, মাখা হয়ে গেছে। এবার তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে মালপোয়া করবো বলে একটু মালপোয়ার জিনিসপত্র নিয়েও গুলেছি। তো পরে ওই রেসিপিটা আমি তোদের সাথে শেয়ার করবো। এবার তেল গরম হয়ে গেছে, এবার একে একে সব সুন্দর করে ছেড়ে দিচ্ছি তালের বড়াগুলো। তো দেখতেই পাচ্ছ, দেখতে খুব সুন্দর লাগছে আর খেতেও খুব ভালো হয়েছিল। সকলে হয়তো এইভাবেই করো বা অনেক অনেক নিয়মে করো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.